বাহ,
এটা কার কেক? ব্যাটারি টু লো, সেই জন্য আমার ভিডিও মানে আলো আসছে না ভালো।
কেন তোমার কেক কেন?
সোনা সোনা, happy birthday to you, happy birthday to you, happy
Happy birthday, happy birthday,
Happy birthday dear Adrika.
birthday dear Adrika, আমার সোনা মা, হ্যাপি বার্থডে।
Happy
এখানে ওর পাপা রিক আবার ঘুমাচ্ছে তো, ওকে কেক খেতে হবে না।
happy birthday.
এই যে পুতুর জ্বর, আমার সোনারও জ্বর, সব জ্বর মুখে একদম। এই রাত 12টা বাজতে। এখন এই যে 3 ইয়ার্সের বার্থডে, তো 3 ইয়ার্স জন্য তার জন্য 3টে কেক, 3 ইয়ার্সের 3 কেকস
happy birthday হচ্ছে। হ্যাপি বার্থডে করো।
টু you. হ্যাঁ ওই রিক, রিক দেখো না ভোরে,
হ্যাপি।
এই তো happy
দাঁড়া দাঁড়া দাঁড়া, ই day to you, happy birthday to you, happy birthday dear Adrika, happy birthday to you.
হ্যাঁ, happy birthday to you.
এই রিক, রিক, এই চলে আয়। ও তুই ডাকতে বলেছিলি, কিন্তু ডাকতে বলেছিলি। ঘড়িতে বাজে হচ্ছে 5টা। আজকে ওয়েদার দেখো, যত বেলা হচ্ছে তত কুয়াশায় চারিদিক। ওয়াও, ভালো লাগছে দেখতে, কিন্তু পুরো চোখে যেন ধোঁয়া লেগে যাচ্ছে। এখানে কেমন জাল হয়েছে দেখো। কেচে কুচে তো দিয়েছি সব, এখানে এখনও ধুয়ে রেখেছি, এগুলো মেলেছি, কিন্তু এই যে ওয়েদারের অবস্থা, মনে হচ্ছে না জামা কাপড়ের জল ঝরবে, তার থেকে জল জমে যাবে আরও মনে হচ্ছে। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজকে একটা স্পেশাল দিন, খুবই স্পেশাল, যেটা আমার কাছে আজকের দিনটাতেই ওরই আমার কাছে এসেছিলো। তো আজকে ওর জন্মদিন, ও 3 বছরের জন্মদিন আজকে। তো চলো সারাটা দিন কী কী হতে চলেছে তোমরা দেখতে থাকো। ওর শরীরটা তো ভালো না, সেজন্য মনটা একটু খারাপ, আর নয়তো সব কি হচ্ছে কুয়াশা ঘেরা দিন, ঠিক আছে।
তো এই কুয়াশার মধ্যে ছাদে এসে সব মিলে টিলে দিয়েছি দেখো। তো এই যে মানে অন্ধকারে মানে কুয়াশাতে এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে না। তো যাই হোক চলো এবার নিচে যাই। আর এবারে মনে হচ্ছে ঠান্ডাটা জাঁকাবে। নিচে যাই, গিয়ে একটু চা খাবো, হাত পাগুলো গরম হবে। এখনও দেখলাম এই ছাদে আসার সময় আবার দেখে এলাম যে এখনও ঘুমাচ্ছে। তো নিচে যাই, গিয়ে চাটা খাবো, খেটে ও যতক্ষণ ঘুমায় ঘুমাবে। কালকে তো কিছু খায়নি, ওই রাত্রিবেলা হয়তো দেখলেই তোমরা 12টার সময় উঠে একটুখানি কেক এনেছিল ওর পাপা, তো ওই জাস্ট একটুখানি কেক। আর আজকে হচ্ছে একাদশী, সেজন্য না আজকে ওর বার্থডেতে সেরকমভাবে কিছু করবো না, যদিও 5 বছর হয়নি সেরকমভাবে নিয়ম করে করা হয় না, একটা শখে করি আর কি। তো ওই আজকে করব না, কালকে আবার বৃহস্পতিবার, অগ্রহায়ণ পৌষ মাসের বৃহস্পতিবারটা আমাদের মানে মানা হয় আর কি। এমনিতে নাহলে বৃহস্পতিবার নিরামিষ খায় না, কিন্তু যেহেতু অগ্রহায়ণ পৌষ মাস সেই জন্য বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তো সেই জন্য কালকেও হবে না। তো দেখা যাক নেক্সট কবে হয়। চলো এবার নিচে যাই, গিয়ে চাটা একটু খেতে হবে। আর হ্যাঁ, কালকে তো রিক উঠেছিল, মানে ভাগনা, যে মামনি আমায় ডাকবে, আমি না ওকে টয়লেট করাবো বলে ভোরবেলা ওঠার সময় ডাকছি, এই রিক ওঠ ওঠ। ও আর উঠতে আর পারছে না, টলছে করে, তুই ঘুমা, তোকে টয়লেটও করতে হবে না বলে আর পালিয়ে গেছি আমি। যা কুয়াশা আজকে বাইরেটা, আর জানালা খুলবো না আজকে। বাবা পুরো কনকন করছে একদম ঠান্ডাতে। চাটা খাই, খেয়ে এনার্জি জোগাড়। বাজে হচ্ছে 7:30। যা টিপটা কেটে গেছে। আমরা এখন এসে ওয়েট করছিলাম অলি কখন উঠবে।
Happy birthday Oli.
অলি এখন উঠেছে। এখন অলি ওঠার পরে কালকে তো মানে রাত্রিবেলা উঠতে পারেনি, উনি অনেক জ্ঞান দিয়েছিলেন উঠবো উঠবো করে, কিন্তু উঠতে তো পারেনি। এখন কি হয়েছে, এখন উঠে অলির ডান্সের স্যার অলিকে উইশ করেছে, অলি thank you sir বলে কমেন্ট করেছে, ভয়েসে করে, মানে ভয়েস করে রিপ্লাই করেছে।
ও শুভ রিক উঠে বলছে thank you বলি, আমি thank you happy না thank you sir, প্রথমে বলছে thank you sir, তা বলছে আমি হাসছি, তা বলছে thank you বলি, মানে হ্যাপি বার্থডে বলি বলতে হবে সেটা ভুলে গেছে, বলছে thank you বলি।
কেক খেয়ে নিয়েছি।
আমার জন্য রাখুন।
তোমার জন্য তো ছিল।
আমি তো তোমার জন্মদিন আমার আর একটা কেক চাই, চাই এক্ষুনি চাই।
আর হবে না বল, তুমি রাত্রিবেলা কেন ওঠোনি?
হ্যাঁ না, আমার চাই, আমি চাই, আমার চাই, চাই চাই।
বললে তো হবে না,
তো এখন এই যে সব ঘুম থেকে উঠতে 9:45 বাজে, এখন টিফিনের ব্যবস্থা হচ্ছে, ডিম টোস্ট বানাবো। তো ডিম টোস্ট বানাবো, তো এখানে ডিম টোস্ট করতে বসিয়েছি, কুন্তল খেয়ে বেরিয়ে যাবে এক্ষুনি। কি হলো?
জল খাওয়ার পরে সে এলো,
জল খাবে বলে এলো,
তোমরা সেখানে টিভি দেখানোর জন্য পাঠিয়ে দিলে।
এনেছি নাকি ভুলে গেলাম। এখান থেকে গ্লাস করে খাই তো। অরেঞ্জ কালারের বোতলটা নিয়ে গিয়ে আবার নামিয়ে আনতো। আরে অরেঞ্জ কালারের একটা বোতল নামিয়ে আনতো গিয়ে, ওই বোতলটা বোনের কাছে রাখতে হবে, সবসময় ও খাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ও ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। তোর মামা একটু পেঁয়াজ ধনে পাতা দিয়ে একটু বেশি করে দিয়ে খেতে ভালোবাসে, ওই জন্য তোর মামারটা একটু পেঁয়াজ ধনে পাতাটা বেশি করে দিলাম।
আমাদের
তোরটাই কম করে দেবো, পেঁয়াজ তো ভালোবাসিস না।
পেঁয়াজ না ধনে পাতা?
ধনে পাতা দেবো না, তোরটাই দেবো না,
ধনে পাতা দেবে? হ্যাঁ দেবে,
দেবো না।
হ্যাঁ দেবে।
এই যে পুতু খেলো না আধখানা, শুধু আধখানা খেলো, রিককে দিয়ে দিলে না।
কেন?
আমি নিতে চাইনি,
ও চায় না, ও খেলো না।
ওর গলা ব্যথা বলছে, ওকে একটু গরম জল করে এ করে দাও না।
হুম, গার্গেল করে করবে, এক্ষুনি গরম জল করে দেবো আমি।
না কাসুন্দি একটু করে নষ্ট করবো, সব খেয়ে নেবে।
এখানটা একবার খেয়ে দেখো, মচমচে হয়েছে।
খাও না নিচে। বলি কি জেলি রস বলছে?
জাস জেলি।
যাচ্ছে জেলি? ঠিক আছে, তো ছোটো তো ওটাই খাবে,
ওই ও ভালোবাসে জাস জেলি।
ঠিক আছে চলো আমি বেরোলাম।
4-5টা এবার।
কি হেলমেট বলো, হেলমেট, টুপি নয়।
মুখটা চেপে যায়।
দেখি, আমি দেখবো তো।
তো এই যে এখন খয়রা মাছ বাজবো,
এটা পুরো ইলিশ মাছের গো।
ইলিশ মাছের মতোই খেতে এগুলো, বাচ্চা ইলিশ। আরে দেখো না, ওর তো সেই রাস থেকে এলাম, তার দুদিন পরে, পরের দিনেই যে হয়েছে তা নয়, দুদিন পরে কাশি মতো হলো, তারপরে পরশু দিন বিকেলবেলা দেখি জ্বর উঠেছে। চলো মাছগুলো বেছে নিই। যে হচ্ছে যে
চলে এসেছে আমাদের পার্সেল মনুর জন্মদিনের পার্সেল।
বনি অলির মিমি পাঠিয়ে দিয়েছে অলির জন্য গিফট। তো এটা এখন ওপেন হবে, কি আছে দেখবো, চলো। ধর ওদিকটা যা। বাইরের ও এই ভেতরে না এ তোমার অন্ধকার, ওই জন্য এখানে এসে এটা ওপেন করছি। দেখা যাচ্ছে তো? ভালো করে দেখাচ্ছি। ধর এটা বলতো। ওয়াও, ডেনিম কোট, এটা কে পাঠিয়েছে?
তোমাকেও ভালো লাগবে,
বা স্ট্রেচেবল আছে। দেখি অলি,
তুমিও পরতে পারবে টপের সাথে।
দেখি অলি, তোমাকে একটু পরিয়ে দিয়ে দেখি কেমন লাগে।
একটু
এসো দেখি। বসিয়েছি রাত টিফিন টিফিন করে এসে এখানে হচ্ছে যে মাছ ভাজা বসাবো। মাছ এখানে বের করেছি, এখানে তেল দিয়ে দিয়েছি, আর এখানে ফুলকপি আলু মাছ দিয়ে হবে। ফুলকপি আলুটাকে হালকা করে ভাপিয়ে নিয়ে নিয়েছি। এবার এখানে মাছগুলোকে ভেজে তরকারিটা করব।
অলিলুন মাছ খাবো না, ডিম খাবো।
আমার জুলু, কে বলে জুলু? আমার জুলি রানী, আমার ওই ব্যালেন্স করে বকে দেবে মামনি কিন্তু। ও তুমি ডাক্তার আঙ্কেলকে বকেছো, ও করেছো, এই করেছো বাবা, তাই তাই। এই যে অলি এখন একটু খেলছে, আমাদের বার্থডে গার্ল। তেরে জন্মদিন का शुभ है।
তো মেয়েটার জন্মদিন, কিন্তু সেরকমভাবে কিছুই করবো না, কারণ ওর শরীরটা প্রথম কথা ভালো নেই। নাহলে একটু ভেবেছিলাম যা কিছু একটু করবো, মানে ওর খাওয়ার জন্য, ওর ভালোবাসার কিছু একটা, কিন্তু ওর শরীরটা ভালো নেই, এমনি কিছু খেতে চাইছে না। তো এমনি হালকা একটু ঝোল করবো পালং শাক দিয়ে, আর ভাত, প্লেন ভাত। মাছ ভাজাটা খেতে ভালোবাসে, মাছ ভাজা দেবো একটা, আর ডিম ভাজা দেবো একটা, ও দুটো ভালোবাসে খুব। তো যাই হোক, তরকারিটা করে নিই, তারপর মাছের ঝাল করবো। ওই খয়রা মাছগুলো কিনেছে, ওই মাছগুলো ঝাল করবো, আর ব্যাস, আলু ভাজা করবো। চলো,
দেখো এখানে মাছগুলো ভাজা হচ্ছে, একটা মাছ তুলেছে। মানে মাছ ভেজে তুমি কি করবে?
এই যে রুই মাছ 5টা আর এই খয়রা মাছ 5টা ভাজা হয়ে গেছে। মাছগুলো ভেজে এখন এই যে ফুলকপি তরকারিটা করে ফেলবো প্রথমে, তারপরে এই মাছের ঝালটা করবো।
ঠিক আছে,
ভালো লাগছে। এই যে পুতু বেরিয়ে যাচ্ছে, ওর কালকে এলো, বলেছিলাম কদিন থাকতে, কিন্তু কিছু করার নেই, ওর শরীরটা এত খারাপ, মানে সর্দি জ্বর কাশি এতটাই খারাপ হয়েছে যে ওই জন্য ও বললো যে চলে যাই দিদি, ভালো লাগছে না। ওই জন্য আমি আর আটকালামও না। গিয়ে বললাম এবার ডাক্তারটা দেখিয়ে নিতে। তো যাই হোক, চল।
আসছি।
হুম,
বুঝতে পারবে? বসবে না,
ও পারবে রে, পারবে রে, দুদিকে পাখড় বসবো। তো এই যে এখন যাচ্ছি, অনেকদিন ওইগুলো পাল্টানো হয়নি, ভাবলাম আজকে এখন একটু পাল্টে ফেলি। এই পাল্টে দিচ্ছি চাদরগুলো, আর অলিকে দেখা, অলি ওখানে বসে আছে। তো চলে এসেছি রাত্রিবেলা, কানে রুমাল টুমাল বেঁধে রেখেছি একদম, কারণ ঠান্ডা আজকে খুব লাগছে। আর আমাদের বিছানার অবস্থা দেখো, 3টে ব্ল্যাঙ্কেট, একটা আমি আর অলি নিই, একটা রিক নেয়, আর একটা ওর মামা নেয়। তিনজনে তিনটে। অলি তো নেয় না, অলি অর্ধেক দিন মানে মাঝরাতে খুলে ফেলে দেয়। আমি আর কত ঘুম থেকে উঠে উঠে ওর গায়ে দেবো আমি মানে ভেবে পাই না, যতবার দিয়ে দেবো ঠিক ততবার দেখবো খুলে ফেলছে। যাই হোক, এবার ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শোয়ার পালা। তো চলো, দেখো না,
তুমি শুয়ে পড়ো।
এই যে
কি হলো?
ঘুম পাচ্ছে।
দেখলে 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 কেমন করলো? ওই করবে এখন রাত্রিবেলা জুড়ে।
পাপা ওরকম করে না,
শরীরটা ভালো নয় অতটাও, তাও গরম করছে কালকে থেকে, তবে আজকে একটু ভালো আছে। আজকে যত পারে অন্যায় করছে, কিছু বলিনি আজকেও যেহেতু বার্থডে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখাবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে টাটা।
লেগে যাবে পাপা।